এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের নোট দেব বাঙালির বিজ্ঞান সাধনায় সত্যেন্দ্রনাথ বসুর অবদান আলোচনা করো। যারা বলেন বাংলায় বিজ্ঞান চর্চা সম্ভব নয়, তারা হয় বাংলা জানেন না অথবা বিজ্ঞান বোঝে না। এটা একটা কোটেশন লাইনের মধ্যে লিখে নিব, কোটেশন দিয়ে নিব। তারপরে ভূমিকা। আধুনিক পদার্থবিদ্যার শ্রেষ্ঠতম প্রতিভাদের মধ্যে অন্যতম ও বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একজন প্রধান দিশারি হলেন সত্যেন্দ্রনাথ বসু। তিনি বিজ্ঞানীর সাথে সাথে একজন অধ্যাপকও ছিলেন। তিনি আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। পিতার নাম সুরেন্দ্রনাথ বোস, মাতার নাম আমোদিনী বসু। শিক্ষা জীবন। অসাধারণ মেধাসম্পন্ন সত্যেন্দ্রনাথ প্রথমে হিন্দু স্কুল হিন্দু স্কুল এবং তারপরে প্রেসিডেন্সি কলেজ থেকে পাশ করে তরুণ অধ্যাপক রূপে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেন। তারপরের পয়েন্ট, বিজ্ঞান চর্চায় অবদান। যেহেতু প্রশ্নটা হচ্ছে বিজ্ঞান চর্চায় সত্যেন্দ্রনাথ বসুর অবদান, তাই শিক্ষা জীবন সম্পর্কে আর বেশি কিছু লিখলাম না। বিজ্ঞান চর্চায় অবদান। সত্যেন্দ্রনাথ বসু কোয়ান্টাম ফিজিক্সকে একটি নতুন দিক নির্দেশ করেছিলেন। ফলে কোয়ান্টাম সংখ্যাতত্ত্বের জনক হিসাবে সত্যেন্দ্রনাথ বোসের নাম চিরস্মরণীয়। আজ থেকে বহু বছর আগে সত্যেন্দ্রনাথের কল্পিত তত্ত্বের গণনা নীতি মেনেই সার্নের কণাটি আবিষ্কৃত হয়। এজন্য হিগস কণাটি বসু কণা বা বোসন নামে পদার্থবিদ্যায় পরিচিতি পেয়েছে। ঢাকায় কর্মরত অবস্থায় তিনি প্ল্যাঙ্ক সূত্র ও আলোকতত্ত্বের কোয়ান্টাম প্রকল্প নামে প্রবন্ধ রচনা করেন এবং আইনস্টাইনের কাছে পাঠান। এছাড়াও প্যারিসে সত্যেন্দ্রনাথ বসু ম্যাডাম কুরির সাথে কিছুকাল কাজ করার সুযোগ পান। ফ্রান্স, ডেনমার্ক ও সুইজারল্যান্ড প্রভৃতি দেশে জাতীয় বিজ্ঞান সংস্থা কর্তৃক সত্যেন্দ্রনাথ বসু উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে কলকাতায় বঙ্গীয় বিজ্ঞান পরিষদ স্থাপন করেন। জনসমাজকে বিজ্ঞান সচেতনতা করার জন্য জ্ঞান ও বিজ্ঞান পত্রিকা প্রকাশ করেন। রবীন্দ্রনাথ তার বিশ্ব পরিচয় গ্রন্থ সত্যেন্দ্রনাথ বসুকে উৎসর্গ করেন। তারপরের পয়েন্টটা সম্মান ও পুরস্কার। ভারত সরকার পদ্মবিভূষণ ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে দেশিকোত্তম উপাধিতে সম্মানিত করে। তারপরে উপসংহার।
সত্যেন্দ্রনাথ বসু প্রমাণ করে দিয়েছেন যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্ভব। এই মহান বিজ্ঞানী উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের চৌঠা ফেব্রুয়ারি আমাদের ছেড়ে চলে গেল। তার সৃষ্টিকর্মের জন্য তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। তো সত্যনাথ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।